শত্রুর মুখ যদি বন্ধ করে ফেলতে চান তাহলে রাতে যখনই ঘুমাইতে যাবেন সে সময়ের মধ্যে একটি সূরা আর একটি দোয়া পাঠ করে ঘুমিয়ে যাবেন, শত্রুর মুখ বন্ধ হয়ে যাবে। শত্রু শক্তিশালী, কোনো কিছু আসে যায় না। বাস রাতে ঘুমানোর সময় কোরআনুল কারিম থেকে একটি সূরা আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো আরেকটি দোয়া পাঠ করবেন। একটি সূরা কোরআন থেকে আরেকটি দোয়া হাদিস থেকে পাঠ করে ঘুমিয়ে যাবেন। শত্রু শক্তি হারিয়ে ফেলবে, শত্রু আপনার কাছে মাপ চাইতে বাধ্য হবে। তাহলে বুঝতেই পেরেছেন ভিডিওটি কত গুরুত্বপূর্ণ, স্কিপ করবেন না, শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। যে সমস্ত মানুষ মানুষের ক্ষতি করার চেষ্টা করে ওই সমস্ত মানুষকে আমি কখনো মানুষ বলতে পারি না। কিছু মানুষ সমাজের মধ্যে দেখবেন অমুক কি করেছে, অমুক কি করলো, এ কি করলো, ওই কি করলো, নিজের খাবে নিজের পড়বে, লেকিন তারা সমাজের মধ্যে অন্যান্য ব্যক্তির পেছনে পড়ে থাকে, কিভাবে ক্ষতি করতে পারে, কিভাবে ধ্বংস করে দিতে পারে, কিভাবে এই করতে পারে, ওই করতে পারে। এমন কিছু মানুষ সমাজের মধ্যে আছে, একজন আরেকজনকে টাকা দিয়ে হলেও ক্ষতি করার চেষ্টা করে। আমিও বলি শুনেন, যারা মানুষের ক্ষতি করার চেষ্টা করে এদেরকে আমি কখনো মানুষ বলতে পারি না, এরা কখনো মুমিন হতে পারে না। কেননা সাহাবী একরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাদেরকে একটু তথ্য দিন, আপনি আমাদেরকে একটু ইনফরমেশন দিন যে পৃথিবীর মধ্যে খাঁটি মুমিন আর খাঁটি মুসলমান কারা। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিস বর্ণনা করলেন। নবীজি বললেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। রাসূল বলেন, যারা মানুষকে হাত দিয়ে, জবান দিয়ে, কথা দিয়ে কষ্ট না দেয়, ওনারাই হচ্ছে পৃথিবীর মধ্যে সবচেয়ে খাঁটি মুমিন আর খাঁটি মুসলমান। এখন আপনি বলুন, আপনি কি খাঁটি মুমিন নাকি খাঁটি মুসলমান, নাকি আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় আপনার উপরে আপনার অন্তর ভেতর পরিপূর্ণ আছে কি নাই? এটা কেমনে বুঝবেন? এটা বোঝার একমাত্র কারণ কোনো যন্ত্র লাগবে না, কিচ্ছু লাগবে না। আপনার ভেতরে যদি আল্লাহ এবং রসুলের ভয় থাকে, মানুষকে যদি কষ্ট না দিয়ে থাকেন, মানুষের পেছনে যদি না লেগে থাকেন, তাহলে আপনি একজন খাঁটি প্রকৃতপক্ষে মুমিন আর মুসলমান। কিছু মানুষ আছে দেখবেন, শুধু মানুষের পেছনে লেগে থাকে, তার কোনো কাজকর্ম এগুলো বাদ দিয়ে নিজের কাজকে পেছনে রেখে মানুষের ক্ষতি করার চেষ্টা করে। সম্মানিত দিনী ভাই বোন, মানুষের ক্ষতি করে কি পাবেন বলুন তো? কারণ আপনি কি জানেন, এমন একটা সময় আসবে আমার লাইফে, আপনার লাইফে, যে আফসোস করতে হবে। বৃদ্ধ হয়ে যাবেন, আমি বৃদ্ধ হয়ে যাব, আপনি বৃদ্ধ হয়ে যাবেন, তখন আফসোস করবেন, যাই আল্লাহ, এই কাজটা কেন করলাম, এই কাজটা কেন করেছি। এই যে আজকে যারা মানুষের ক্ষতি করার চেষ্টা করতেছেন, আজকে যারা মানুষকে একেবারে ক্ষতি করবেন, মেরে ফেলবেন, নাউযুবিল্লাহ, যারা এই চেষ্টার মধ্যে আছেন না, আমি আপনাদেরকে বলি, একদিন আফসোস করবেন। কারণ একদিন এই যে আপনার হাতের শক্তি থাকবে না, একদিন আপনার হাতের শক্তি থাকবে না, একদিন আপনার দেমাগ কাজ করবে না। তেমনি ভাবে ভাই, যখন বৃদ্ধ হয়ে যাবেন, ওই দিন ঘরে বসে বসে আফসোস করবেন, হায় কি কাজ করলাম বা কি হয়ে গেল। কিন্তু তখন আর আফসোস করলেও কোনো কাজ আসবে না। এজন্য যে সমস্ত ভাই বোন মানুষের ক্ষতি করার চেষ্টা করতেছেন, মানুষকে কিভাবে ধ্বংস করে ফেলবেন, মানুষকে কিভাবে ক্ষতির মধ্যে ফেলে দিবেন, এই চেষ্টার মধ্যে যারা আছেন, আমি আপনাদেরকে বলবো, প্লিজ এই কাজটা করবেন না। এটা আপনার জন্য কখনো শুভনীয় হতে পারে না। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, যদি আপনার পেছনে আমার পেছনে শত্রু থাকে, শত্রুকে যদি দমন করতে চান, প্রতি রাতে যখন ঘুমাইতে যাবেন, শত্রুর মুখ যদি বন্ধ করে ফেলতে চান, রাতে যখনই ঘুমাইতে যাবেন উজু করে ঘুমাবেন। উজু করে কেবলামুখী হয়ে বসে তিনবার আস্তাগফার, তিনবার দুরূদ শরীফ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এরপরে পাঠ করবেন আপনি আহ কোরআনুল কারীমের একটি সূরা, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এই সূরাটি পাঠ করবেন। এরপর আরেকটি দোয়া পাঠ করবেন। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম, আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। এই একটি সূরা কোরআনুল কারীম থেকে আরেকটি দোয়া পাঠ করে শেষে আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ আমাকে সকল প্রকার শত্রুর ক্ষতি থেকে হেফাজত করুন। এই দোয়াটি পাঠ করে এই সূরাটি পাঠ করবেন, এই দোয়াটি পাঠ করবেন। এরপর আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া বলে ঘুমিয়ে যাবেন। ইনশাআল্লাহ পৃথিবীর কোনো বান্দা, পৃথিবীর কোনো বান্দি আপনার ক্ষতি করতে পারবে না, পৃথিবীর কোনো জিন আপনার ক্ষতি করতে পারবে না। Amol করে দেখুন, শত্রুর শত্রুর ক্ষতি থেকে ইনশাআল্লাহ নিজেকে রক্ষা করতে পারবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ পাক আমাদের সবাইকে সকল প্রকার শত্রুর ক্ষতি থেকে হেফাজত করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।